হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ চলে আসলাম ওয়ান এক্স বেটে নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। সবাই আমার প্রোমো কোড ব্যবহার করো। আর আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। সুতরাং আমি আশা করব তোমরা ওয়ান এক্স বেট খেলে এনজয় করবা, তার পাশাপাশি টাকাও ইনকাম করবা। আর এই জন্যই সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করবা। তো এনজয় করার জন্য আজকে আমরা একটা গেম সিলেক্ট করে রাখছি, সেটা হচ্ছে Gems Odyssey, যেখানে আমরা দশ গুণ পর্যন্ত টাকা ইনকাম করতে পারবো। তো দেখা যাক আসলে গেমটা খেলে কীরকম মজা। তো আমাদের ফার্স্ট চাল শুরু হয়ে গেল। প্রথম চালেই হলুদটা হচ্ছে ভরে গেছে এক গুণ। তো এটাই আপাতত অ্যাক্টিভ। এক গুণে এক পাঁচ হাজার টাকায় পাঁচশো টাকা পেলাম, কারণ আমাদের বাজেট পরিমাণ ছিল পাঁচশো টাকা। তো এরপরে কিন্তু মিস হয়ে গেল। দেখা যাক এরপর এবার কি হয়। এরপর এবারও মিস। এরপরে দেখি, ও লালটা তো মোটামুটি হচ্ছে না, হলো না। কিন্তু বেশি দরকার হচ্ছে পিঙ্ক কালারটা, কারণ পিঙ্ক কালারটা যদি ফুল যদি ভরতে পারি দশ গুণ টাকা পাবো। এই দেখো পিঙ্ক কালার কিন্তু অল্প একটু কিন্তু ভরছে, কিন্তু কাজ হলো না। আমাদের হচ্ছে এক গুণ নিয়েই হচ্ছে খুশি থাকতে হলো, যদিও এর পরের বার হচ্ছে মিস হয়ে গেছে। তো এই কারণে এক গুণই হচ্ছে যথেষ্ট, এতে খুশি থাকতে হবে।
আর এখানে আসলে নিয়মটা অনেক কড়া, তো দেখা গেলো যে একবারেই যে হচ্ছে মিললে পরে যে টাকা পাবো এরকম না, আমাদের হচ্ছে একটা নির্দিষ্ট সংখ্যা থাকে, সংখ্যাটা হচ্ছে পূরণ করতে হবে, তাহলে পরে হচ্ছে টাকাটা গিয়ে অ্যাড হয়। তো এটা আসলে অনেক কঠিন, সহজে মিলানোই যায় না। তো এই যে দেখো, এবার সবগুলো অনেকগুলোতে অনেক অর্ধেক অর্ধেক করে হচ্ছে ঘরগুলো পড়ছে, তারপরে হচ্ছে ছেড়ে দিল। তো এটা আমার কাছে খুবই বিরক্ত লাগে। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো দেখো, আমরা কিন্তু এখানে খুব বেশি যে টাকা ইনকাম সেটা কিন্তু করতেই পারছি না, খুবই কম টাকার পরিমাণ আসতেছে। মানে যে পরিমাণ টাকা আশা করি ওই পরিমাণের টাকাটা কিন্তু এখানে আসে না। তো এতে করে কিন্তু আমাদের যে বেনিফিটটা, যে আশাটা, সেটা কিন্তু হতাশ। বাহ, অনেকক্ষণ পর পাঁচ ঘন্টা হচ্ছে যোগ হলো। তো ছয় হাজার, তিন হাজার টাকা, তিন হাজার টাকা পেয়ে গেলাম। তিন হাজার হচ্ছে এক গুণেরটা হচ্ছে পূরণ হয়েছিল, তো সেই কারণে হচ্ছে টোটাল হচ্ছে তিন হাজার টাকা আসছে। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। মাত্র দুই ঘন্টা হচ্ছে হইল, তাও এক হাজার টাকা আসছে। এক গুণেরটা ভরলো, আর এক গুণই আপাতত আমাদের খুশি থাকতে হলো। তো বন্ধুরা, তোমরা আশা করব গেমের নিয়মটা সম্পর্কে ধারণা হয়েছে। তো গেমটা হচ্ছে খেলতে পারো, এইভাবে খেলার নিয়ম, একটু ধৈর্য ধরে হচ্ছে খেলতে হবে, তাহলে তোমরা হচ্ছে গেমের মজাটা হচ্ছে নিতে পারবে আশা করি। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন।
তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, আর বেশি বেশি করে ওয়ান এক্স বেটের সাথে থাকো, গেম খেলো আর প্রচুর টাকা ইনকাম করো। ধন্যবাদ।